কি আছে তোর ব্যাগের মধ্যে রে?
তো এখন বাজে রাত বারোটা।
Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Hasib, welcome to my another blog video. তো ফাইনালি এখন আছি হচ্ছে টাঙ্গাইলের রাবার বাগানে। টাঙ্গাইল না, তো টাঙ্গাইলের রাবার বাগানে। তো যতটুকু ভিডিও করেছি আর দিব অবশ্যই, আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
হাই করে দাও, হাই।
হাই।
বাইয়া হাতে, ডাইন হাতে করো,
হ্যাঁ হাই, ডাইন হাত।
ডান হাত।
হ্যাঁ, এটা আমার ডান হাত না।
আচ্ছা, এখন কোথায় আছি আমরা বলো তো?
আছি রাবার বাগানে, টাঙ্গাইল রাবার বাগান।
রাবার বাগানে। আর তারপর কোথায় যাব?
আমরা এখন যাচ্ছি ফ্যাক্টরিতে, কীভাবে রাবারটা তৈরি করা হয় সে জায়গায় যাচ্ছি আমরা।
আর তারপরে কোথায় যাব?
তারপরে আমরা এখান থেকে রওনা দিব আপনার একশো এক গম্বুজ মসজিদ, দুইশো এক গম্বুজ মসজিদে, সরি।
দুইশো এক গম্বুজ মসজিদ। তুমি ভুলভাল বকছো, পাবলিক তো মার দিবে গো। হ্যাঁ। আচ্ছা নিয়ে আসো, আসো আসো, টেস্টিং করো, দেখাও আগে সবাইকে।
এই যে রাবার
হ্যাঁ,
এতক্ষণ ছিঁড়ছি।
তোমার অনুভূতিটা কেমন এখানে আসার পর?
Very good.
ভালোভাবে বলো। বহুত বড় জায়গা, বহুত বড় জায়গা। হ্যাঁ, নিয়ে যাবেন কই আপনারটা দেখি। সত্যি কি রাবার এটা? গন্ধ করছে রাবার, রাবার। হ্যাঁ, রাবারের মতো একটা গন্ধ আসছে।
পুরো রাবার গন্ধ। রাবার কম আছে, তোমরা একটু ঝাড়ি মারি রাবার বাড়াতে।
মালের ক্যামেরাম্যান এসেছে।
ভাই তোমার না হাগা লেগেছে, তোমার হাগা লেগেছে।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তুমি যে আমার ব্লগে আসো, এত বড় সেলিব্রিটির ব্লগে তুমি, তোমার অনুভূতিটা কেমন?
হ্যাঁ তুই জানোস না আমি যদি পায়খানা করে দিতে এরকম কাজ করে তাও ভাইরাল, তুই জানোস না?
না তুই তাহলে তুই একবার প্রকৃত
প্রকৃতির ডাক তোর মনে আসে না? মনে হচ্ছে প্রকৃতির ডাক তোর কি আসে না? এই ভাই আপনি আসে না ভাই?
আমার আসে কি আপনার
এই ভাই আপনি আসে না?
সবার সবার সবার
সবারই আসে কিন্তু।
প্রকৃতির ডাক আসতেই হবে, এটা লজ্জার কিছু নাই।
হ্যাঁ, তো তুমি প্রকৃতির ডাককে ভিডিও করা মানে সেলিব্রিটি।
তোরও তোরও কিন্তু আছে কিন্তু প্রস্রাব করার ভিডিও।
আচ্ছা, আমরা ঘোড়াগুলো নিয়ে একটা পালাই, চ চ ঘোড়ার সাথে ছবি।
ও মাই গড,
ও মাই গড, স্যালাইন পানি।
হ্যাঁ, স্যালাইন পানি ওটা।
আহা, স্যালাইন পানি। তুমি তুমি বোধহয়
তুমি একদিন যে রাস্তা হাঁটতে যাও তোমার মতো মুতু একটু পাবেন, পানি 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 দেবো না নে পানি তখন আর সরাই থেকে।
সত্যি পিপাসা লেগেছে। অনেক বড় রাস্তা না? তোমার বিয়েতে এখানেই অনুষ্ঠান হবে রাবার বাগানে, কেমন হবে?
সবুজের সমারোহ চারিদিকে, যেখানে তাকাচ্ছি সেখানে সবুজ।
আচ্ছা,
তোমার বউটা যেন সবুজ হয় ভাই।
আর বউ সবুজ।
আমার বউ আমার মতো কাল্লা হলেও সমস্যা নাই, অবশ্য আমার মতো কাল্লাই হবে।
কতদিন পর এই রাবারটা তৈরি হলো? কতদিন প্রসেসিং এর পর?
মনে করেন যে এক সপ্তাহ,
এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ আপনি ঘরে হিট দিলে কি দিয়ে প্রসেসিং করতে করতে এক এক সপ্তাহ গেছে।
হুম, এক সপ্তাহ লাগে। এটা কোথায় কোথায় যায়?
জি,
এখান থেকে কোথায় কোথায় যায়?
এটা যাবো ঢাকা, ঢাকা মিরপুর যাবো না, মিরপুর থেকে বেচা কিনে
ও, কত বছর?
পরে তো চল্লিশ বছর হয়ে গেল।
চল্লিশ।
সরকারি ভাবে নিচ্ছে নাকি? হ্যাঁ, সরকারি।
সরকারি। আপনারা কতদিন যাবত কাজ করছেন এখানে?
আমরা আশি পরে বিশ বাইশ বছর দিকে।
বিশ বাইশ বছর।
তো এটা হচ্ছে ফ্যাক্টরি, এই যে এখানে সব রাবারগুলাকে শুকাইতে দেয়।
এখানে কি হয়?
তো আমি যতটুকু শুনলাম ওনাদের মুখ থেকে, যেটা এখানে ওনাদের যে গাছ থেকে কষটা আসে ওইটা আর কিছু অ্যাসিড পানি দিয়ে এখানে রাখে। আর এই যে খাঁজ কাটাগুলা দেখছেন, এগুলা দিয়ে ওটাকে পিস পিস করানো হয়। তো এটা করতে প্রায় ওনাদের এক সপ্তাহ মতো লাগে পুরা প্রসেসিং করতে। তারপরও আমি একটা কর্মচারীর সাথে কথা বলবো, আশা করি উনি আমাকে বুঝিয়ে বলতে পারবেন।
এগুলা গাছ থেকে আনার পর এখানে রাখেন নাকি?
ভাই তারপরে এখান থেকে নেওয়ার পর যখন ওখানে শুকানো হয় না,
হ্যাঁ হ্যাঁ, তোর তোর বসাই না, অর্ধেক পানি অর্ধেক কষ দিয়া এসিড দিয়া তারপরে আমরা এই পানি বহাই, ভিতরে বহার পরে পরে পাট পাট হয়ে যায়।
ও হ্যাঁ হ্যাঁ, পাট পাট হয়ে যায়। আরেকবার একটু দেখান।
এটা মেশিনে কাটিয়ে দিব এখন।
তারপর শুকানো হয় ভাই, রোদের শুকানো হয়।
হ্যাঁ, তারপরে ওই বেশি কথা।
কতদিন যাবত আপনি কাজ করছেন এখানে? সাত বছর। আপনার বাসা এখানেই?
হ্যাঁ
তারপর এখান থেকে যে আঠাটা জমাটবদ্ধ হয়, মানে রাবারটা জমাটবদ্ধ হয়, ওইটা তখন একটা রুমের মধ্যে শুকাইতে দেয়, মানে নিচ দিয়ে আগুন থাকে, আগুনের তাপে শুকাইতে দিতে হয়। তো এখন যে রুমটা দেখছেন, এই রুমটাতেই নিচ দিয়ে আগুন দিয়ে তাপ দেওয়া হয়।
রাবার বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টা এখানে রাখা হয় এটা রাবারগুলো করার জন্য।
কি এটার মধ্যে কি তাপ না এমনিতেই
এটা তাপ দেওয়া হয়,
তাপ দেওয়া হয় ভিতরে?
ওই বাহিরে চুলা আছে, বাইরে চুলা রাখলে দিব, আর কি ভিতরে তাপ আসবে, ভিতরে ড্রেন আছে, সিল দিছি, এই যে সিল দিচ্ছ।
হ্যাঁ। ও,
কই থেকে আসছেন?
চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী।
দিয়ে
জি।
ঘুরতে।
এগুলো তো শুকানো হয় রোদ্রে।
সিজন এটা
কষ আপনার সেপ্টেম্বর থেকে, September, October, November, December, January,
December.
চার পাঁচটা
হ্যাঁ, এ সারা বছর তাই অন ডালছে যেন ডাল এই পাতা সময়টা পরে গেছে গা।
বাসায়
এই পাতা অনেক অনেক কষ্ট অন উপর দিকে উপর দিকে টেনে এনে যাবে, এখন আস্তে আস্তে আরো কমবো।
ওপর দিকে উঠে গেছে।
আবার এগুলা যখন বাড়তে যাইব তখন আবার আস্তে আস্তে হ্যাঁ ওই গাছে খসা এসে যাবো।
বেতন কত পান? বেতন বেতন কত পান?
আবার ওনে নাই তারা এই বেলান ফ্যাক্টরিতে হেরেন থেকে নিয়ে পঁচিশ খুলনা বাড়া,
না,
তারপর মেন কারখানা খুলনা।
আপনি বেতন কত পান?
আর গাড়ি নিয়েছে, গাড়ি নিয়ে হ্যাঁ এনে
গাড়ি নিয়ে।
বেতনের কথা জিজ্ঞেস করতে নেই কখনো,
বেশি লোক আহে এনে
হ্যাঁ,
বেতনের কথা কখনো জিজ্ঞেস করতে নাই।
যে আপনার ছটা বাগান এখানে,
কত একরের ভিতরে আছে এটা এখানে?
হ্যাঁ এনেই বেশি আহে লোক দেখি, মানে যোগাযোগ ভালো। আমি সেটা ছিলাম হ্যাঁ বড় বাগান, এটা একটু এটা একটু ছোট বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে শুকানো কয়দিন শুকা শুকায় এখানে রোদ্রে এখানে?
এগুলো আপনার এই যে মনে করেন যে আজ দিব না, আজ দিলে কাল ঘরে দিব আপনি।
হ্যাঁ, ও
এখন ঘরে এই যে কম আপনি।
দেশের বাসা এখানেই?
হ্যাঁ হ্যাঁ দেশ আমার
কোথায় এটা? আপনার বাসা কোথায়?
এখানে এখানেই।
আমার মির্জাপুর বাড়ি।
মির্জাপুর।
হ্যাঁ মির্জাপুর পাকুল্লা না আমি, আমার নাম আবু সাইদ খান।
আপনার নামটা কি? ও,
আমি এ
বেতন কত পান?
আপনি
বাগানের
মাসিক বেতন কত পান? বেতন
আপনি কতদিন যাবত আছেন এখানে?
এ বাগানের আর চার পাঁচ বছর আগে আমি এ সেটা এনে বদলে হয়েছি।
এই মাসিক বেতন কথা কাউকে জিজ্ঞেস করতে নাই, না করতে হয় না এটা।
ও, কতদিন যাবত আছেন এখানে?
হ্যাঁ
এখানে কতদিন যাবত চাকরি করেন এখানে?
বুঝলাম না।
কতদিন যাবত চাকরি করেন এখানে?
এখানে আমি এ চাকরি করে এখানে হলো আট সাল এসেছি,
হ্যাঁ,
আট সালে।
আর তার আগে চৌরাশি চৌরাশি থেকে
আট সাল। ও,
অনেক বছর আছেন তাহলে।
আর আর দুই আর দুই বছর আছে চাকরি।
আপনার কি পদে আছেন আপনি? মানে আপনার কাজটা কি?
মেকানিক মেকানিক সব হ্যাঁ
মেকানিকের। ও
ও।
ওই যে মেশিন বছর ওটা ওটা কাজ করি।
ও
আর আর এখানে হ্যাঁ আইসে না কই।
ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো এখন আমরা রাবার বাগান থেকে চলে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা মধুপুর বনের উদ্দেশ্যে। আশা করি পরের পার্টে দেখতে পাবেন আমরা মধুপুর বন এবং দুইশো এক গম্বুজ মসজিদের ভিডিও। তো ভিডিওটা এ পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, এত বড় করলে কেউ দেখবে না ভালো মতো, তার জন্য ভিডিওটা আমি দুই পার্টে বানিয়েছি। আশা করি ওই পার্টটাও দেখবেন। আর যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।